আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাকটাস ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি ছাদে এসেছি, এই যে দেখেন এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছটা এটা কালো তুলসী, আর একটা আছে তো সবুজ পাতা ওইগুলোর, আর এটার পাতা দেখেন একটু কালচে ধরনের আর কি। তো ছাদে আরও অন্যান্য আরও অনেক গাছই আছে। এর আগে যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম টমেটো গাছগুলো, এই যে দেখেন অনেকটাই বড় হয়ে গিয়েছে, তখন তো ছোট ছিল, হয়তো আর কিছুদিন পরেই ফুলও ধরবে গাছে। ছাদ থেকে এখন যে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে এখানে রান্না করতেছি গরুর মাংস। গরুর মাংসটা আজকে নতুন আলু দিয়ে রান্না করব। এখানে যে যে মশলাগুলো লাগে মাংস রান্না করার জন্য সমস্ত ধরনের মশলা আমি এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালোভাবে মাংসটা ফার্স্টে কষিয়ে নিব পানি ছাড়াই। পানি ছাড়াই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে এখন আমি নতুন আলু দিয়ে দিয়েছি আর পানিও দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে এখন আবার ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু প্রেশার কুকারে রান্না করতেছি না, এই জন্য সময়টা একটু বেশি লাগছে। আর ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব, তাহলে খেতেও অনেক মজা হবে। এই যে দেখেন ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আলুগুলোও বেশ সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই, মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পরে ঝোলের পানিটাও ফুটতে শুরু করেছে। এইটা এখন ভালোভাবে রান্না করে নিব। এই যে রান্না দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিয়েছি, কারণ একটু ঝোলঝোলই আছে, নতুন আলু তো, আলুতে কিন্তু আবার ঝোল পরে অনেকটা চুষে নেয়, তার জন্য আমি একটু ঝোল রেখে নামিয়েছি। আর শীতের সময় যেহেতু বারবার গরম করতে হবে, তখন ঝোল অনেকটাই কমে যাবে। আর এই যে এর আগে শেয়ার করেছিলাম নতুন এই বাটিটা কেনা হয়েছে, আজকে ফার্স্ট ইউজ করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে এই বাটিটা। এই যে নামিয়ে নিয়েছি। আজকের মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছে। নতুন আলু দিয়ে গরুর মাংস বা মুরগির মাংস কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার কাছে তো নতুন আলু দিয়ে মাংস রান্না অনেক বেশি মজা লাগে। তো আজকে সত্যি অনেক মজা হয়েছিল। আর এই যে দেখেন এই ভাইয়াগুলো কত রিস্ক নিয়ে কাজ করছে। নতুন এই বিল্ডিংটা হচ্ছে, এটা 6তলা, তো কতটা রিস্ক নিয়ে কাজ করছে, তারপরে সৎ পথে যে সে ইনকাম করছে। আসলে সৎ পথের উপার্জন আপনাকে এমন শান্তি আর সফলতা দিবে, পৃথিবীতে আর কেউ এরকম শান্তি দিতে পারবে না। তো যাই হোক, ভাইয়াগুলোর জন্য অনেক অনেক দোয়া। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।